আওয়ামী লীগের নেতৃত্বে আসছেন হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় এবং হাসিনা কন্যা সায়মা ওয়াজেদ পুতুল। ভারতের কংগ্রেস দলের সভানেত্রী সোনিয়া গান্ধীর পুত্র রাহুল গান্ধী এবং কন্যা প্রিয়াঙ্কা গান্ধীর মডেলে বাংলাদেশ আওয়ামী লীগের জন্য জয় পুতুল কনসেপ্ট নিয়ে এগোতে চাইছেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। প্রশ্ন হচ্ছে, ইতিমধ্যেই কি এই সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে? হয়ে থাকলে দলের অন্য নেতাকর্মীরা বিষয়টিকে কিভাবে নিচ্ছেন বা কিভাবে নেবেন? আবার ইউনূস সরকারকে কতটা চাপে ফেলবে এই সিদ্ধান্ত, তারা এটিকে কিভাবে দেখছে? অন্যদিকে জয় এবং পুতুল এখন এই মুহূর্তে আসলে তারা কি করছেন? তারা কি পারবেন আওয়ামী লীগের ক্ষতিগ্রস্ত ইমেজ পুনরুদ্ধার করতে? দেশে বিদেশে থাকা অসংখ্য নেতাকর্মীকে আবারও চাঙ্গা করে আওয়ামী লীগকে রাজনীতির সঠিক ট্র্যাকে তুলতে? এই প্রশ্নগুলো কিন্তু এখন চারিদিকে উচ্চারিত হচ্ছে। আসসালামু আলাইকুম, স্বাগত LeadsNews-এ। সম্মানিত দর্শক, আপনারা জানেন উনিশশো একাশি সালে শেখ হাসিনা যখন ভারত থেকে দেশে আসেন, তারপর থেকে একটানা পঁয়তাল্লিশ বছরের মতো, মানে এখন পর্যন্ত তিনি আওয়ামী লীগের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। আমরা বিভিন্ন সময় শুনেছি দলের বিকল্প নেতৃত্ব নিয়ে কথা উঠেছে আওয়ামী লীগের, আবার সেটা হারিয়েও গেছে। কথা তুলেছেন শেখ হাসিনা নিজেই, এবং কখন তুলেছেন? কাউন্সিলের সময়। তিনি বলেছেন, আর কত, আমার বয়স হয়েছে, আমাকে ছুটি দেন। কিন্তু দলীয় নেতাকর্মীরা উচ্চস্বরে বলেছেন, না, আমরা আপনাকেই চাই। তারপর আবার তিনি যথারীতি দায়িত্ব পালন করে গেছেন। এখন তার বয়স প্রায় আটাত্তর বছর, কিছুদিনের মধ্যেই আটাত্তর পূর্ণ করবেন তিনি। গত বছরের পট পরিবর্তনের পর থেকে ভারতের নয়াদিল্লিতে আছেন। দেশে তার বিরুদ্ধে, তার অনেক মন্ত্রী নেতার বিরুদ্ধে অসংখ্য মামলা, শত শত মামলা, তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের বিচার চলছে। গণহত্যার মতো ভয়াবহ অভিযোগের দায় তার কাঁধে। বিরোধী রাজনৈতিক দলের নেতারা বা বিরোধীরা আওয়ামী লীগকে রাজনৈতিক দল মানতে নারাজ। তারা বলছে এটি একটি মাফিয়া সংগঠন, তাই এই দলের রাজনীতি করার কোনো অধিকার নেই। সরকারও মোটামুটি এই নীতিই অনুসরণ করছে। ইতিমধ্যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। এছাড়া হামলা, মামলা, ধরপাকড় এগুলো তো সমানে চালাচ্ছে সরকার। এমত অবস্থায় অনেকের মনেই প্রশ্ন, আওয়ামী লীগ কি আর সত্যি সত্যি বাংলাদেশের রাজনীতিতে ফিরতে পারবে?
একথা সত্য, রাজনীতির মাঠ এখন আওয়ামী লীগের জন্য শুধু কাঁটাযুক্ত নয়, এটি এমন একটি পরিস্থিতি যা ছিয়াত্তর বছর বয়সী আওয়ামী লীগের জন্য সামলে ওঠা বেশ কঠিন বলেই মনে করছেন রাজনীতির বিশ্লেষকরা। তবে আওয়ামী লীগের পলাতক অনেক মন্ত্রী নেতা অবশ্য বলেন, আওয়ামী লীগ হলো ফিনিক্স পাখির মতো, আবারও উঠে দাঁড়াবে, ঘুরে দাঁড়াবে। তাদের এই বিশ্বাসের ভিত্তি হলো তৃণমূল পর্যন্ত বিস্তৃত এই দলের নেটওয়ার্ক। একটা বিশাল জনগোষ্ঠীর কাছে আওয়ামী লীগ, বঙ্গবন্ধু শেখ মুজিব, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এক অন্যরকম ভালোবাসার নাম, অন্যরকম আবেগের নাম। আওয়ামী লীগের জন্য আসলে ভরসার জায়গা সম্ভবত এটি। কিন্তু সেজন্য নেতৃত্ব তো লাগবে। কে দেবেন নেতৃত্ব? শেখ হাসিনা দেশের বাইরে, বললাম, আপনারা জানেন, তার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ, এত মামলা, মানবতা বিরোধী মামলা, দলের সিনিয়র নেতা কর্মী বেশিরভাগই দেশের বাইরে, আর দেশে যারা আছেন তারাও গা ঢাকা দিয়ে আছেন। এর পাশাপাশি বয়সটাও তার জন্য একটা নেগেটিভ ফ্যাক্টর বলে আমি অন্তত মনে করি। এছাড়া হয়তো কিছুটা ক্লান্তও তিনি। এমন অবস্থায় দলের হাল কে ধরবেন, এটাই কিন্তু বড় প্রশ্ন। বেশ কিছুদিন ধরে এটি উচ্চারিত হচ্ছে। আমার ধারণা দলের সিনিয়র নেতারা শেখ হাসিনাকে ছাড়তে চাইবেন না, তিনি যতই রাহুল এবং প্রিয়াঙ্কা মডেল অনুসরণ করতে চান না কেন। দলের নেতারা, মানে আওয়ামী লীগের নেতারা জয় এবং পুতুলকেও কিন্তু অস্বীকার করবেন না। তবে তারা চাইবেন মূল নেতৃত্বটা যেন শেখ হাসিনার হাতে থাকে এবং একই সঙ্গে মায়ের সাহচর্য থেকে রাজনীতির দাও পেঁচটা যেন জয় এবং পুতুল ভালোভাবে শিখে নিতে পারেন এবং আগামী দিনের রাজনীতির সংকট, সম্ভাবনা সবকিছু তারা সঠিকভাবে দেখভাল করতে পারেন, মোকাবেলা করতে পারেন। এরকম একটা আভাস পাওয়া গেল বিবিসি বাংলার এক প্রতিবেদনে। তারা বলছে, ভারতের কংগ্রেস দলের রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধীর মতোই বাংলাদেশে আওয়ামী লীগের হাল ধরতে পারেন হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় এবং কন্যা সায়মা ওয়াজেদ পুতুল। এখানে একটা কথা বলি, দেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা যথাযথ নির্দেশনার অভাবে মাঠে নামতে পারছে না বলে অনেকে মনে করেন। যদিও শেখ হাসিনা ফোনে, অনলাইনে নানান নির্দেশনা দিচ্ছেন, কিন্তু সেটা হয়তো সময়ের প্রয়োজনের তুলনায় যথেষ্ট নয়। তাই বিকল্প নেতৃত্ব দরকার। হাসিনা এখন ভারত সরকারের অতিথি, স্বাভাবিকভাবেই তার চলনে বলনে, কথায় কাজে সবকিছুতে কিছুটা বিধিনিষেধ বা কড়াকড়ি থাকবে। এ কারণেই বিকল্প নেতৃত্ব বা দলীয় উত্তরাধিকার নির্বাচনের বিষয়টি এখন গুরুত্ব পাচ্ছে বলে মনে করা হচ্ছে।
বিবিসির সংবাদ বলছে, সজীব ওয়াজেদ জয় এবং সায়মা ওয়াজেদ পুতুলকে নির্দিষ্ট দায়িত্ব দিয়ে আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বে আনার পরিকল্পনা চূড়ান্ত করে ফেলেছেন শেখ হাসিনা। একই সঙ্গে তার ছোট বোন শেখ রেহানার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববিকেও বিশেষ দায়িত্ব দেওয়া হতে পারে এবার। এর আগে কিন্তু তারা রাজনীতিতে সেভাবে সক্রিয় ছিলেন না। আপনারা জানেন, মাস দুয়েক আগেও দিল্লিতে বিশ্ব স্বাস্থ্য সংস্থার রিজিওনাল ডিরেক্টর পদে কাজ করছিলেন সায়মা ওয়াজেদ পুতুল। কিন্তু অন্তর্বর্তী সরকারের তরফ থেকে অভিযোগ দেওয়া হয়েছে, অনুরোধ করা হয়েছে, বলা হয়েছে পুতুল থাকলে স্বাস্থ্য সংস্থার সঙ্গে অন্তর্বর্তী সরকার কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করবে না। সম্ভবত এ কারণেই বিশ্ব স্বাস্থ্য সংস্থা গত এগারো জুলাই তাকে অনির্দিষ্টকালের ছুটিতে পাঠিয়েছে এবং এখন তার কাছে, মানে পুতুলের হাতে অখণ্ড অবসর। চাইলেই তিনি রাজনীতিতে সক্রিয় হতে পারবেন। চাইলেই বলছি এই কারণে, কিন্তু এর আগে তিনি বলেছিলেন, গত বছর আট আগস্ট তিনি বলেছিলেন যে আমি বিশ্ব স্বাস্থ্য সংস্থার এই দায়িত্বটি পালন করতে চাই, অর্থাৎ দু হাজার উনত্রিশ সালের একেবারে প্রথম দিক পর্যন্ত পাঁচ বছরের তার এটি চুক্তি। কিন্তু এখন তিনি ফ্রি এবং কোনো চাপ নেই, এখন তিনি রাজনীতিতে যুক্ত হতেই পারেন। আর সজীব ওয়াজেদ জয় এর আগে থেকেই হালকা পাতলা করে তিনি ছিলেন এবং ইতিমধ্যেই তিনি আমেরিকা থেকে দলের প্রয়োজনে অনেক গুরুত্বপূর্ণ কাজ করছেন, অনেক সিদ্ধান্ত দিচ্ছেন বলে এটা আওয়ামী লীগের দলীয় বিভিন্ন সূত্র থেকে আমরা জানতে পেরেছি। জয় বলা যায় ইতিমধ্যেই সক্রিয়ভাবে আসলে কাজ শুরু করেছেন। মাঝখানে হয়তো তিনি একটু হতাশ হয়ে গিয়েছিলেন, কিন্তু এখন তিনি সক্রিয়। আওয়ামী লীগ দমনে ইউনূস সরকার যে সমস্ত কালো আইন করছে এগুলো নিয়ে তিনি সরব রয়েছেন, এগুলোকে তিনি কালো আইন বলছেন এবং তীব্র প্রতিবাদ জানাচ্ছেন। অতি সম্প্রতি ফেসবুক পোস্টে তিনি সরকারের এইসব প্রস্তাবিত আইন সংশোধনীকে অসাংবিধানিক এবং প্রতিহিংসামূলক বলে আখ্যায়িত করেছেন। মানে তিনি যে সক্রিয় হচ্ছেন এটি তার একটি চিহ্ন। সায়মা ওয়াজেদ পুতুল এখন মায়ের যে অনলাইনে, মানে শেখ হাসিনা যে অনলাইনে যেসব ভাষণ দিচ্ছেন এগুলো তৈরি করা, এগুলোর খসড়া তৈরি করা সহ নানান কাজে তাকে সাহায্য করছেন, এমনটি জানা যাচ্ছে। এছাড়া যে সমস্ত দর্শনার্থী আওয়ামী লীগের যেসব নেতা কলকাতায় রয়েছে বা দিল্লিতে রয়েছে বা যারা যারা দেখা করতে যাচ্ছে তাদের সঙ্গে মিটিং করার কাজটি পুতুল সারছেন এবং অন্যান্য কোনো কাজ থাকলে সেটিও করছেন এবং এই কাজগুলো তিনি দক্ষতার সঙ্গে করছেন বলেই জানা যায়। এ বিষয়ে আওয়ামী লীগের অনেকের প্রতিক্রিয়া নিয়েছে বিবিসি বাংলা। যেটি বললাম যে আমি বললাম যে সিনিয়র নেতারা চাইবেন যে শেখ হাসিনাই থাকুন, বিবিসি বাংলার কাছে কি বলেছেন তারা? সেখানে বলেছেন যে রাহুল প্রিয়াঙ্কা মডেল সম্পর্কে তারা জানেন, মানে শেখ হাসিনা যে এটি অনুসরণ করতে চাচ্ছেন এটি তারা জানেন, এতে তাদের কোনো আপত্তি নেই। তবে দলের সাবেক দলের এক নেতা, কার্যনির্বাহী কমিটির সদস্য এবং সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত, যিনি এখন কলকাতায় রয়েছেন এবং শেখ হাসিনার সঙ্গে সংযুক্ত থেকে বিভিন্ন কাজ করছেন বলে কিছুদিন আগেও আমরা গণমাধ্যমে দেখেছি, তিনি বলছেন এই বিষয় নিয়ে, মানে এই মডেল নিয়ে, রাহুল প্রিয়াঙ্কা মডেল নিয়ে দলের ভেতরে এখনো কোনো আলোচনা হয়নি। অর্থাৎ জয় এবং পুতুলকে যে বিকল্প নেতৃত্বে বসানো হচ্ছে বা উত্তরাধিকার নির্বাচন করা হচ্ছে সেটি বলা হয়নি। তো আমরা একটু দেখি, আসলে বিস্তারিত আলোচনায় যাব না যে রাহুল প্রিয়াঙ্কা মডেলটা আসলে কি। রাহুল প্রিয়াঙ্কা মডেলটা হচ্ছে, আপনারা জানেন সোনিয়া গান্ধী হচ্ছেন আহ ভারতের যে কংগ্রেস দল আছে তার সভানেত্রী, কিন্তু বয়সজনিত কারণে এবং শারীরিক অসুস্থতার কারণে তিনি ক্রমশ রাজনীতি থেকে আড়ালে চলে যাচ্ছেন নিজে ইচ্ছা করে, এবং যত তিনি আড়ালে যাচ্ছেন ততই কংগ্রেসের নেতৃত্বের হাল ধরছেন তার ছেলে মেয়ে, অর্থাৎ রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধী। এবং রাহুল আপনারা জানেন যে এখন বিরোধী প্রধান বিরোধী দলের নেতা, সংসদেও তিনি নেতৃত্ব দিচ্ছেন। এবং মানে গত কয়েক বছরে কংগ্রেস যতটা ক্ষতিগ্রস্ত হয়েছিল তিনি সেটিকে মেরামত করে কংগ্রেসকে একটি সক্ষম শক্তিশালী দলে পরিণত করছেন। দেশব্যাপী কংগ্রেসের এখন একটি ভালো অবস্থান তৈরি করে ফেলেছেন এই বিকল্প নেতৃত্ব। এবং অতি সম্প্রতি প্রিয়াঙ্কা গান্ধীও সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন, তিনিও ভাইয়ের পাশে থেকে ভাইকে সহায়তা করছেন। এরকম একটি মডেল আসলে হয়তো শেখ হাসিনা ভাবছেন, মানে আওয়ামী লীগের ক্ষেত্রে যদি হাসিনা এটি প্রয়োগ করতে চান, যেটি বলা হচ্ছে এটি করলে ভালো হবে না মন্দ হবে, এটি নিয়ে বিতর্ক থাকতে পারে, আপনি করতে পারেন আমি করতে পারি, কিন্তু তাদের চিন্তাটা এখন এরকম। এর বাইরে যেটি সাইমা ওয়াজেদ পুতুল, তিনি দিল্লিতে আছেন, মায়ের সঙ্গে আছেন বা মায়ের কাছাকাছি আছেন, তিনি আরো সক্রিয়ভাবে ওতপ্রোতভাবে কাজ করছেন। যারা যারা শেখ হাসিনার সঙ্গে ঘনিষ্ঠভাবে এখন ভারতে রয়েছেন এবং কাজ করছেন তারা তাদের জায়গায় থাকছেন, অধিকাংশই কলকাতায় থাকছেন। কিন্তু এখানে নাম আসছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক এমপি এবং একসময় প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী ছিলেন আফম বাহাউদ্দিন নাসিম এবং আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক। এরা তীব্রভাবে ওতপ্রোতভাবে কাজ করছেন। পুতুল তাদের সঙ্গে সমন্বয় করে কিছু কাজ এগিয়ে নিচ্ছেন। এদের সঙ্গে যোগাযোগ রক্ষা করা, অ্যাকশন প্ল্যান তৈরি করা, এই কাজগুলো সাইমা ওয়াজেদ পুতুল করছেন। এবং সিআরআই নিয়ে একটি প্রতিবেদন আমরা করেছি, সিআরআই তিনি দেখভাল করছেন এবং সিআরআই এর ব্যানারেও যা যা প্রয়োজন দলের পক্ষে সেই কাজগুলো তিনি করছেন। অন্যদিকে সজীব ওয়াজেদ জয়ের নেতৃত্বে যুক্তরাষ্ট্রে একটি টিম কাজ করছে। তারা দলের অনুকূলে ন্যারেটিভ নির্মাণ, বয়ান তৈরি করছেন দলের পক্ষে এবং বিদেশের সংবাদ মাধ্যমে আওয়ামী লীগের বক্তব্য তুলে ধরতে কাজ করছেন বা চেষ্টা করছেন। তো এই যে বললাম যে রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধীর মডেল, এটি বাংলাদেশের রাজনীতির জন্য কতটা, বিশেষ করে আওয়ামী লীগের জন্য কতটা ইতিবাচক হবে, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে কতটা উজ্জীবিত করবে তা খুব শিগগিরই বোঝা যাবে। কারণ অতি সম্প্রতি আওয়ামী লীগ যেভাবে দেশের বিভিন্ন জায়গায়, মানে রাজধানীতেও তারা ঝটিকা মিছিল করছে, মিছিলের আকার বড় হচ্ছে, এটি দেখে অন্তর্বর্তী সরকার বেশ বিচলিত। তারা নানান ধরনের আইন করার চিন্তা করছে, এইগুলোকে ঠেকানোর চিন্তা করছে এবং সাঁড়াশি আক্রমণ চালানো হচ্ছে এবং ভিন্নমত দমনের সকল প্রকার আয়োজন নিয়ে তারা এগিয়ে যাচ্ছে। জানি না এর শেষ পরিণতি কি হবে, তবে বাংলাদেশ আওয়ামী লীগ নতুন নেতৃত্ব পেলে নতুন করে ঘুরে দাঁড়াতে পারে, এমনটাই অনেকে মনে করছেন। আমরা অপেক্ষায় থাকি বাংলাদেশের রাজনীতি আসলে কোন দিকে কোন গতি প্রবাহে পরিচালিত হয়। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।